মহান দিনে সমাজকে কি বার্তা?
সবাইকে বলি, সামাজিক দায়িত্ববোধ বাড়ুক। আমরা সবাই একই জায়গায় একই প্রান্তে বসবাস করি, এটা ভাবতে হবে। সামাজিক দায়বদ্ধতা শুধু একজনের না, আমাদের প্রত্যেকের। এই মূল্যবোধের দিন দিন অবক্ষয় হচ্ছে, তার থেকে যেন ঈশ্বর আমাদের মুক্তি দেন।
দাদা, আরজিকর নিয়ে একটু কিছু বলুন না। আরজি
আরজিকর নিয়ে বলি এটাই যে অত্যন্ত ঘৃণ্য একটা ঘটনা ঘটেছে, তার আমরা প্রতিবাদ করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার ক্যাপিটাল পানিশমেন্ট যে রাস্তায় নেমেছেন, আমরাও তার তীব্র প্রতিবাদ জানাই। দোষীরা শাস্তি পাক, এটা নিয়ে কোনো রাজনীতি যেন না হয়।
আজকের এই সুন্দর অনুষ্ঠান, আপনি সেখানে উপস্থিত আছেন, কি বলবেন?
এটা প্রতি বছরই হয়, এটা শুধু ধর্মীয় উৎসব হিসাবে নিলে হবে না, এটা একটা উৎসব মানে আনন্দ উৎসব সবাইকে নিয়ে। গোপাল আমাদের অত্যন্ত প্রিয় একটা দেবতা, তাকে কেন্দ্র করে আমরা বিভিন্ন রকমভাবে এই প্রোগ্রামটাকে সাজিয়েছি, কর্মসূচি নিয়েছি। গোপালের যেমনি হাড়ি ভাঙা, হাড়ি ভাঙাও এখানে আছে, যেমন খুশি সাজও নেই, কিন্তু কৃষ্ণ আর রাধার রূপে সাজা আছে।
কি জানি কিসের লাল।
নাহলে লাইনটা ব্রেক হয়ে যাচ্ছে, তুই ওইটা আলাদা করে দে।
রেখেছিস? ঠিক আছে, চলে যা। ঠিক আছে।
রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লজ্জা।